জেলায় ফিরছে বীরভূমের বাঘ আনন্দে তৃণমূলের মিষ্টি বিতরণ লোকপাড়া মহাবিদ্যালয় বীরভূমের বাঘ ফিরে আসছে বীরভূমে বললেন টেকা তৃণমূল অঞ্চল সভাপতি আর সেই আনন্দে মিষ্টি বুক করানো হলো লোকপাড়া মহাবিদ্যালয় উপস্থিত সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মূলত গরু পাচার মামলায় তিহার জলে বন্দী অনুব্রত মন্ডল আর তাকে দশ লক্ষ টাকার বন্ডে জামিন দেওয়া হয়েছে বলে খবর সেই খবর তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের কাছে জেলা তৃণমূল কর্মীদের মনে শনিবার থেকে দুপুর দেড়টা সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা সহ পথ চলতি মানুষদের মিষ্টি মুখের আয়োজন করলেন লোকপাড়া মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা সহ ঢেকা গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল কর্মী সমর্থকরা মূলত অনুব্রত মন্ডলে জামিন পাওয়ার খবর পেতে তৃণমূল মহলে একরকম আনন্দের ঝড় উঠেছে বলা যেতেই পারে আর ঠিক সেই বিষয়কে লক্ষ্য রেখে আজ লোকপাড়া মহাবিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে মিষ্টি বিতরণ করে আনন্দ উল্লাসে মেতে উঠল তৃণমূল কর্মীর সমর্থকরা সহ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা এ বিষয়ে কি বলছেন তৃণমূল অঞ্চল সভাপতি চন্দ্রনীল ঘোষ শুনুন মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পক্ষ থেকে এই যে এলাকার মানুষকে মিষ্টি মুখ করালাম বা আমাদের কলেজের ছাত্রছাত্রীদেরকে যে মিষ্টি মুখ করালাম আর এই যে তৃণমূল ঢাকা অঞ্চল সভাপতি কাছে আমাদের কিছু বক্তব্য শোনার জন্য বলছি আর সিবিআই বা ইডি যে অন্যায়ভাবে যে কেসগুলো দিয়েছিল তা আজকে প্রমাণিত হলো এবং ছাড়া দুটো কেসে থেকে ছাড়া পাওয়া গেল পেল এবং ববি হাকিম সবাই জানো কিছুদিন আগে বলেছিলো বীরভূমে বাঘকে বেশি দিন খাঁচায় আটকে রাখা যায় না তাই আজ প্রমাণ হচ্ছে সেই বীরভূমে বাঘ ফিরে আসছে আমাদের বীরভূমে আমরা তার জন্য গর্বিত আনন্দিত আমরা সকলে মিলে আমাদের বাঘ দাদা গুরু গুরুদেব যদি আসে আমরা সবাই দেখা করতে যাব